ওজন কমাতে লাউ যে কতটা উপকারী সেটা যদি আপনি জানেন ভীষণভাবে অবাক হবেন। যেখানে একশো গ্রাম ভাতে প্রায় একশো ক্যালোরি থাকে, সেখানে একশো গ্রাম লাউয়ে পাওয়া যায় মাত্র বারো ক্যালোরি, যেটা ভাতের তুলনায় প্রায় দশ গুণ কম। তাই যারা দ্রুত ওজন কমাতে চাইছেন, খাদ্য তালিকায় সবজি হিসাবে লাউটাকে সপ্তাহে দুই থেকে তিন দিন অবশ্যই রাখবেন। এছাড়াও লাউয়ের খোসার মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার এবং অ্যালকালি থাকে, যেটি দ্রুত ওজন কমাতে ভীষণভাবে হেল্প করে। এছাড়া আপনি যদি নিয়মিত কাঁচা লাউয়ের রস করে খেতে পারেন, সেটি আপনার ত্বককে সতেজ রাখতে এবং আপনার মুখে যে ব্রণজনিত সমস্যা সেটা কমাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এছাড়া লাউয়ের মধ্যে প্রচুর পরিমাণে আয়রন, পটাশিয়াম, ভিটামিন পাওয়া যায়, যেটি আমাদের শরীরে বড় বড় রোগের ঝুঁকি কমায়। তাই আপনারা যারা দ্রুত ওজন কমাতে চাইছেন অবশ্যই খাদ্য তালিকায় লাউটাকে অ্যাড করবেন। এটি আপনাদের শরীরের জলের চাহিদা।